নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো গাঠি কচু দিয়ে পাঙ্গাস মাছ। গাঠি কচু দিয়ে পাঙ্গাস মাছ আমি যেভাবে রান্না করবো এভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াতে জল বসিয়ে দিয়েছি। তো এবার এই গাঠি কচুগুলো সিদ্ধ বসিয়ে দেবো, এভাবে চাপা দিয়ে দেবো। গাঠি কচুগুলো সিদ্ধ করে নিয়েছি, পনেরো মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। দেখো খুন্তি দিয়ে একটু দেখিয়ে দিই, এই যে পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। গাঠি কচুগুলো ছুলে নিই এবার গায়ের খোসাটা। গাঠি কচুর তরকারি কিন্তু অনেক বন্ধুরই খুব প্রিয়, অনেকেই ভালো খায়, আমার কাছে কিন্তু দারুণ লাগে। আর অল্প তরকারিতে অনেক ভাত খাওয়া হয়ে যায়। গাঠি কচু বাবা,
বাটিতে সর শোল মাছ।
না না পাঙ্গাস মাছ। গাঠি কচু আর কি মাছ? পানাস। গাঠি কচু আর পানাস মাছ। পানাস না বাবা, পাঙ্গাস। হুম, পাঙ্গাস বলে, পাঙ্গাস বলে, পাঙ্গাস।
পাঙ্গাস
পানাস না, পাঙ্গাস।
পানাস
হুম,
পানাস
পানাস। আমি আমার প্রয়োজন অনুসারে এখানে চার পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। এটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো। এবার কড়াইয়ে সর্ষের তেল দেবো, মাছটাকে ভেজে নেব। মাছটাকে ভেজে তুলে নিয়েছি দেখো। এবারে কড়াই ফোড়ন দেব। কড়াই দিয়ে দেব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গ্রেট করে নেওয়া পেঁয়াজ, আদা রসুন বাটা এক চামচ, ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুটোই মিক্স করা আছে, জিরে বাটা, টমেটো বাটা, কালারের জন্য একটু লাল লঙ্কা গুঁড়ো, সাথে দেবো হলুদ গুঁড়ো, মতো লবণ।
মশলাটাকে দেখো কষে নিয়েছি, এবারে গাঠি কচুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো এবার জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সামান্য একটু গরম মশলা গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। গাঠি কচুর তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে নেবো এবার। গাঠি কচু খেতে যে পছন্দ করে না সেও খেয়ে দেখবে কেমন হয়েছে। ঝোলটা ঠিক এইরকম রাখলেই কিন্তু বন্ধুরা ভালো হয়। তো এখন আর ভাত খাবো না আজকে। তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করছি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এইরকম আরও নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। তো এখনকার মতো টাটা।